প্রিয় দর্শক, Always medicine এর পক্ষ থেকে শুভেচ্ছা। নিওসিন অয়েন্টমেন্ট 10 গ্রাম টিউবের আকারে পাওয়া যায়। এটি নিওমাইসিন ও ব্যাসিট্রাসিন জিঙ্কের সমন্বয়ে এই মলমটি তৈরি করা হয়েছে। এই অয়েন্টমেন্টটি তৈরি করেছে অপসনিন ফার্মা। প্রিয় দর্শক, এই অয়েন্টমেন্টটি কি কি কাজে ব্যবহার করা হয়ে থাকে? এটি সাময়িক ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় নিওসিন অয়েন্টমেন্টটি নির্দেশিত। এটি ইনফেকশন দূর করে, কেটে যাওয়া ঘা দ্রুত শুকাতে সাহায্য করে, কেটে যাওয়া জায়গায় জীবাণুমুক্ত করে। এটি কেটে যাওয়া, পুড়ে যাওয়া, ছিলে যাওয়া জায়গাতে দ্রুত ঘা শুকাতে চমৎকার কাজ করবে এবং পায়খানার রাস্তার ধারে ফেটে যাওয়া ও ঘায়ের সৃষ্টিতে দ্রুত ঘা শুকাতে দারুণ কাজ করে থাকে। এই অয়েন্টমেন্টটি ক্ষত পোড়া জায়গা ও একজিমা চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। এই অয়েন্টমেন্টটি সিজারের পরে কাটা জায়গাতে ঘা শুকাতে চিকিৎসকগণেরা দিয়ে থাকেন। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের পছন্দ হলে একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন। এই নিওসিন অয়েন্টমেন্ট ব্যবহার করার নিয়ম: প্রাপ্তবয়স্কদের জন্য আক্রান্ত স্থান পরিষ্কার করে পাতলাভাবে দিনে 2 থেকে 3 বার চিকিৎসকের পরামর্শে অয়েন্টমেন্টটি ব্যবহার করবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করাই উচিত হবে। এই নিওসিন অয়েন্টমেন্ট ছোটোখাটো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।